ওখানে কি ভালো লাগে তোমার?
ওখানে জুসটা।
বাজেট দিছে কাটাপ্পা আমাদের।
আচ্ছা, মাঠা।
ছবি ছবি তুলতে, ছবি তুলতে।
এই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম বুড়ির বাঁধে।
মামা, কোথায় ইফতার করবা?
আজকে রোজে করবো, রোজ।
রোজ হোটেলে?
হুম।
ওই হোটেলে কি গেছিলাম মামা আগে তুমি?
গেছি অনেকবার।
অনেকবার। ওখানে কি ভালো লাগে তোমার?
ওখানে জুসটা।
জুস? কিসের জুস ভালো লাগে?
এদিকে ছোট ভাই সবুজ হঠাৎ বলে উঠলো, চলো সবাই এখন ঠাকুরগাঁয় যাব, ঠাকুরগাঁয় যাই ইফতার করব। আমরা আর দেরি করলাম না, তাই এক এক করে গাড়িতে ওঠা শুরু করলাম। এদিকে ছোট ভাই অনেক খুশি, কারণ একসাথে অনেক দিন পর আবার ঠাকুরগাঁয় যাচ্ছি, তারপরও আবার ইফতার করতে।
হ্যাঁ মামা, তুমি কি উদ্দেশ্যে যাচ্ছ ঠাকুরগাঁয়?
দাওয়াত দিছে, দাওয়াত।
কি দাওয়াত? কিসের দাওয়াত? ইফতারে? এই যে কাটাপ্পা না?
হ্যাঁ।
আর অবশেষে আমিও ক্যামেরার সামনে চলে আসলাম, কারণ ক্যামেরার পিছনে থাকিয়ে অনেক বোরিং হচ্ছিলাম। একসাথে সবাইকে দেখে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন।
A few moments later.
অবশেষে টাঙ্গন নদীর ব্রিজে চলে আসলাম। এক বড় ভাই নদীর মধ্যখানে বসে বড়শি দিয়ে মাছ মারতেছে। তার পাশে দেখি ছোট ভাইগুলা এখানে ফুটবল খেলা খেলতেছে। তাদেরকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। এত ছোট থেকে তারা যে এত সুন্দরভাবে খেলা খেলবে সেটা আমাদের ধারণার বাইরে ছিল। আমরা সবাই মিলে খেলাটি উপভোগ করতেছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
A few moments later.
এদিকে ফুটবল খেলা দেখতে দেখতে কখন যে ইফতারের সময় হয়ে গেছে আমরা বুঝতে পারি নাই। দোকান থেকে সবকিছু নাস্তা নিয়ে চলে আসলাম ঠাকুরগাঁও বড় মাঠে। আর এদিকে অপেক্ষা করতেছিলাম শামীমের জন্য।
কাবজাব চলতেছে, এত কাবজাব হয়ে গেছে একবারে।
হ্যাঁ, চুরি হয়ে যায়।
মলম পাটি।
মলম পাটি আসছে ঠাকুরগাঁতে।
অনেকক্ষণ অপেক্ষার পর সবাই একসাথে হলাম। আর ইফতারের বেশি সময় ছিল না, সেই জন্য আমরা সবাই আয়োজন করা শুরু করে দিছিলাম।
বিষয়টা জানতে হবে না কি দিয়ে তৈরি এটা?
মামা, এটা হচ্ছে মাঠা।
ছবি ছবি তুলতে, ছবি তুলতে।
আর এদিকে কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এদিকে আমি ওয়ান টাইম গ্লাসে সবাইকে জুসটা সমানভাবে ভাগ করে দিচ্ছিলাম, কারণ কেউ যেন কম বেশি না পায়। এটা হচ্ছে রমজান মাস, সবাইকে সমানভাবে ভাগ দিতে হবে। ওকে গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এটাই বাস্তব।